আপনারা জানেন যে তৃণমূলের চোরেরা প্লেনে চড়ে দিল্লিতে গেছে মিথ্যাচার অপপ্রচার করার জন্য। তারা ইডি সিবিআই তদন্তে এবং ব্যবস্থায় আতঙ্কিত। তারা আতঙ্কিত। বিচার ব্যবস্থা যেভাবে চোরেদের ধরছে, তাই তাদের বিলাসিতায় তাদের টান পড়ে যাচ্ছে, তাই তারা দিল্লিতে গেছে। আমরা মহিলা মোর্চার যে অবস্থান চলছে তার ধারে পাশে প্রায় 10টা সংগঠন হকের দাবিতে মাসের পর মাস, বছরের পর বছর বসে আছে। এর মধ্যে এসএলএসটি আছে, আপার প্রাইমারি আছে, এসএসসি 9, 10, 11, 12 আছে, গ্রুপ ডি আছে। সরকারি কর্মচারীরা, শিক্ষকরা, শিক্ষাকর্মীরা ডিএর দাবিতেও সংগ্রামী যৌথ মঞ্চ চালাচ্ছে। তারা তাদের চাকরিগুলো পিসি ভাইপো চুরি করে নিয়েছে। পিসি ভাইপোর মহাসচিব পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, তারা জেলের ভিতরে। আপনারা জানেন, ভাইপো চার্টার ফ্লাইট চড়ে, বিজনেস ক্লাসে চড়ে দিল্লির রাজঘাটে, আজকে রাজঘাট উন্মুক্ত গান্ধী জয়ন্তীর জন্য, সেখানে বসে পড়েছিল গিয়ে প্লাকার নিয়ে। সিআইএসএফ যেই বাঁশি বাজিয়েছে ছুটে পালিয়ে গেছে, বলছে ধরম বাপ রক্ষা করো, তাড়াতাড়ি পালিয়েছে ছুটে, কারণ ওখানে বিনীত গোয়েলও নেই, মনোজ মালবিয়াও নেই, পালিয়েছে, ভোকাট্টা হয়ে গেছে। কালকে যন্তর মন্তরে চিৎকার করবে কিসের জন্য? 100 দিনের টাকা দাও। আমরাও তো বলছি যে উন্নয়নে মোদীজি কখনো ভেদাভেদ করেন না। আপনারা জানেন আমরা বিধানসভায় আজকে তথ্য দিয়ে বলেছি, বিধানসভার গেটে 1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ডে হাজার হাজার কোটি টাকা তোলা হয়েছে। মনরেগাতে হাজার হাজার কোটি টাকা চুরি করেছে তৃণমূল, তৃণমূলের পঞ্চায়েত নির্মাণ সহায়কদের একাংশ, বিডিও, ডিএম, এমএলএ, তারা টাকা লুট করেছে। এই 1 কোটি 32 লক্ষ ফেক জব কার্ড যে টাকা তুলে নিয়ে পালিয়েছে গ্রামের গরিবের টাকা, এর সিবিআই তদন্ত করতে হবে। আজকে মোদিজি যেখানে ইউপিএ সরকার কংগ্রেসের আবাস যোজনার জন্য 4600 কোটি টাকা দিয়েছিলেন, মোদিজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় 9 বছরে 30,000 কোটি টাকা দিয়েছে, এখন অব্দি কেন বাড়ি হয়নি? 50 লক্ষ বাড়ি হয়ে গেছে দেখিয়ে পিসির সরকার টাকা তুলে নিয়েছে, কোন গরিব মানুষ বাড়ি পায়নি। তিনতলা পাকা বাড়ি যাদের, তৃণমূলের নেতা শৌচালয় দেখিয়ে, গোয়াল ঘর দেখিয়ে, রান্নাঘর দেখিয়ে 1,25,000 টাকা করে ঝেড়ে দিয়েছে, চুরি করেছে। সাধারণ মানুষ টাকা পাননি। আমরা এর তদন্ত চাই। আমরা কেন্দ্রীয় সরকারের পাঠানো হাজার হাজার কোটি টাকার তদন্ত চাই। আমরা চাই চোররা ধরা পড়ুক। তাই আপনারা মহিলা মোর্চার সাহসী মহিলারা যেভাবে মাত্র কয়েক ঘন্টার নোটিশে হাজারের বেশি মহিলা জমায়েত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে পিসি ভাইপোর মিথ্যাচার, ভ্রষ্টাচার, বংশবাদ, পরিবারবাদ, তোষণের রাজনীতি আমরা মহিলারা থাকতে পশ্চিম বাংলায় হতে দেব না, হতে দেব না, হতে দেব না। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না, এ বিশ্ব জাগে না। স্বাধীনতার 75 বছর চলে গেছে, 96 সাল থেকে প্রচেষ্টা চলছে, কেউ আপনাদের বিধানসভা লোকসভাতে সংরক্ষণ দিতে পারেনি। কে দিয়েছে? কে দিয়েছে? মহিলাদের বিধানসভা লোকসভাতে 33% সংরক্ষণ কে দিয়েছে? তা মোদি হ্যায় তো, মোদি হ্যায় তো, আগলি বার, আগলি বার 400 পার। মেয়েরা এই মাতৃশক্তি, এই শক্তি আগামী দিনে ভারতবর্ষে যশস্বী প্রধানমন্ত্রীকে লোকসভা বিধানসভায় সংরক্ষণ দেওয়ার জন্য আপনারাই মাতৃশক্তি এগোবেন, আপনারাই এগিয়ে কাজ করবেন। আজকে তৃণমূল কংগ্রেস সরকার যেভাবে বিশেষ করে গত 2.5 বছরে নারী নির্যাতন করেছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আজকে রামপুরহাটের বগটুইতে 7 জন মুসলিম মহিলাকে শিকল তুলে পুড়িয়ে মেরেছে, 4 জন শিশু কন্যাকে পুড়িয়ে মেরেছে। মমতা ব্যানার্জি যাওয়ার আগে মাহফুজা খাতুন ছিলেন, আমরা 55 জন এমএলএ রামপুরহাটের বগটুইতে গেছি, আমরা মায়েদের সঙ্গে আছি। হাঁসখালিতে ক্লাস 9-এর ছাত্রীকে তৃণমূলের উপপ্রধানের ছেলে জন্মদিনে ডেকে তার গায়ে মদ ঢেলে ধর্ষণ করে মেরেছে, সেখানেও আমরা গেছি, সিবিআই তদন্ত হয়েছে। একইভাবে মাটিগাড়া বলুন, ময়নাগুড়ি বলুন, হাঁসখালি বলুন, যেখানেই গত কয়েকদিন আগে স্বরূপনগরে হাত পা বেঁধে যেভাবে একজন আমার বোনকে, আমাদের বোনকে পুড়িয়ে মারা হয়েছে বাঁশ বাঁধা অবস্থায়, আজকে বাংলাদেশের লোক বলা হচ্ছে। তার মানে বাংলাদেশের সরকারও নারী নির্যাতনের বিরুদ্ধে হয়তো ব্যবস্থা নিচ্ছে। বাংলাদেশের দুষ্কৃতকারীদের নারীদের উপর অত্যাচারের ঠিকানা কোথায় হয়েছে? পশ্চিমবঙ্গে হয়েছে। তার কারণ মমতা ব্যানার্জির পুলিশ নারী নির্যাতনকারী যদি তৃণমূলের নেতা হয়, নেতার ঘনিষ্ঠ হয়, তাকে ছোঁবে না। তাই আজকে পশ্চিমবঙ্গ নারী নির্যাতনের মরুদ্যানে পরিণত হয়েছে।